ও মামাই, কি করছো তুমি?
এখানে।
কোথায় ঢুকেছো?
এখানে।
টেবিলের নিচে? চলো, খাবে তো?
না।
কেন?
খাবো না।
চলো মা, চলো।
না, খাবো না।
চলো মা।
খাবো না।
চলো মা।
খাবো না।
চলো মা।
খাবো না।
অনেক রাত হয়ে গেছে, চলো।
অনেক রাত হয় নাই।
হয়ে গেছে অনেক রাত, 9টা বাজে।
না। 9টা বাজে না।
9টা বাজে, দেখো তুমি ঘড়িতে 9টা বাজে। চলো মা।
9টা বাজে না।
চলো মা।
যাবো না।
আমার সোনা মা।
যাবো না।
কেন, তুমি কি রাগ করেছো?
হ্যাঁ।
কেন?
রাত চলেছি, তুমি বাড়ি চলে দাও।
আমি বাড়ি চলে যাব? তুমি কেন রাগ করেছো?
না চলেছি।
কেন বলো?
এটা আমি খাবো।
এখানেই তুমি থাকবা?
হ্যাঁ।
কেন, এটা এখানেই ভাত খাবা?
এখানে ভাত খাবো। হ্যাঁ।
কেন, এটা তোমার ঘর?
হ্যাঁ।
তোমার পা হাত পা নোংরা হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ।
নোংরা হয়ে যাচ্ছে তো।
কেন?
ওই যে নোংরার মধ্যে তুমি বসে আছো। চলো, এখানে এখানে কেউ বসে?
না। এখানে খাবো।
এটা এখানে কেউ খায়?
না, এটা আমার ঘর।
এটা তোমার ঘর?
হ্যাঁ।
তুমি কি এখানে ঘুমাবে রাত্রিরে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ঘুমিয়ে পড়ো।
মা, একটু একটু এখানে ভাত খাবো।
এখানে কেউ ভাত খায় বোকারাম?
একটু ভাত খাবো।
চলো চলো, ভাত খেয়ে নি, চলো, আসো আসো।
ও ঠিক ঠিক ঠিক।
টেবিলের উপরে বসে ভাত খেতে হয় বাবা, টেবিলের নিচে ভাত কেউ খায়?
হ্যাঁ।
টেবিলের উপরে ভাত খেতে হয়।
হ্যাঁ।
টেবিলের ওপরে ভাতের থালা রেখে ভাত খেতে হয়।
হ্যাঁ। না।
বাট তা টেবিলের নিচে বসে ভাত খায়?
না। হ্যাঁ।
তাই? চলো চলো, আসো মা, রাগ করে না আমার সোনা,
না। না, একটু বলে
রাগ করে না মা আমার। আসো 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 মা।
না। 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 না।
মা কানবে তো।
তুমি থাকো।
আসো না, মা কাঁদবে।
না। না।
আসো না মা।
না। No, no, মা, আমি এখানে থাকবো।
ইয়েস বেবি, চলে আসো।
নো, নো, মা।
Yes baby.
No, no, মা।
Yes baby.
No, no, মা।
Bye bye.
Bye bye.
কথা বলবো না, আর কথা বলবো না।
টাটা বলবে।
Good night.
মা।
না, আমি কথা বলবো না, আমি রাগ করেছি।
মা। মা।
তুমি আসো, নাহলে আমি কথা বলবো না।
টাটা বলবে না।
না, কথা বলবো না। তুমি যদি না আসো আমি কথা বলবো না।
দাদু কোথায়?
দাদু চলে গেছে, ওই যে দোকানে গেছে।
কোথায়? হ্যাঁ।
আসো।
দাদু মিটি হচ্ছে তাতে?
তুমি ভালোবাসো তো তাই জন্য।
হ্যাঁ, আবার না।
ঠিক আছে, আমি রাগ করব, চলে যাচ্ছি কিন্তু আমি রাগ করে তাহলে চলে যাবো তো।
চলে দাও।
আড়ি নাও, আড়ি নাও,
আরে না, আরে না, আরে আরে যাবাতি যাই
আড়ি আড়ি আড়ি, এই আঙ্গুল দিয়ে আড়ি আড়ি আড়ি। কাল যাব বাড়ি, পরশু যাব ঘর,
পড়তে যাবো তো
হনুমানের লেজ ধরে
টানবো।
টান তুই, আমি যাচ্ছি, টাটা।
টাটা।